হচ্ছে এই পায়রাগুলো নতুন হাট দেখে নিয়ে এসেছি। এই পায়রাগুলো লাস্টে দেখাবো, সব পায়রা একবারে লাস্টে দেখাবো। তো গাইস দেখো একে ধরে নিয়েছি, এবার একে ছেড়ে দিই এর ভিতরে। তারপর সেই পায়রা দুটোকে ছাড়বো, কেননা এ থাকলে ওই মাদিটা আর ওই মাদিটা গরম হয়ে যাচ্ছে, দুটো মাদি গরম হয়ে যাচ্ছে এ থাকলে।
আর এই খুবই দেখতে পাচ্ছ আমাদের দুবাইটা বসেই আছে ডিমেতে। কিরে তুই যাবি না? যাবি না, বাইরে বেরোবি না? ও বেরোবে না বলছে আমাকে, বুঝি।
এই চালটাই দেবো, দেখতে পাচ্ছ কত ফ্রেশ চাল। তো গাইস দিনের শেষ বেলায় সকলকে স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে আছে যে আমার কটা পায়রার বাচ্চা হয়েছে, সেই পায়রার বাচ্চাগুলোকে তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ এখন বিকেল হয়ে গেছে, বিকেলের বেজেই গেছে এখন 4টে 4:30 বেজে গেছে। সেটা বড় কথা নয়। দেখতেই পাচ্ছ এইগুলো সকালবেলা ছেড়েছিলাম, তখন ভিডিও করিনি, এখন অন করেছি ভিডিও। এই একটু আগে লেবেছে, মানে পায়রাগুলো উড়িয়েছিলাম, এই একটু আগে লাভলো। একটা কালেঙ্গা ছিল আর একটা চটিয়াল ছিল, চটিয়ালটা আর কালেঙ্গাটা লাস্ট তোমাদেরকে ধরে দেখাবো। তো চলো আমরা পায়রাগুলোকে প্রথমে ছেড়ে দিই, পায়রাগুলো ছেড়ে খেতে দিই, আর তারপর খোপ পায়রাগুলো বেরিয়ে পড়লে তারপর খোপে ঢুকে তোমাদেরকে দেখাবো কার কটা বাচ্চা হয়েছে। চলো তো গাইস দেখতেই পাচ্ছ পায়রাগুলো ছেড়ে দিচ্ছি আমি। তো দেখো পায়রাগুলো ছেড়ে দিলাম। আয় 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 আয়। এ দেখতেই পাচ্ছ একে ডানে দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ সব কটা বেরিয়ে পড়েছে আমাদের। এখানে দেখো সব কটা বেরোচ্ছে। এই পায়রাগুলো নতুন হাট দেখে নিয়ে এসেছি, এই পায়রাগুলো লাস্টে দেখাবো, সব পায়রা একবারে লাস্টে দেখাবো তোমাদেরকে। এই দেখো সব পায়রাগুলো বেরোচ্ছে এক এক করে। এই দেখো এই পায়রাটা ডানা ভেঙে গিয়েছিলো, দেখতে পাচ্ছ? এই পায়রাটা ডানা ভেঙে গিয়েছিলো, এখন ঠিক হয়ে গেছে অল্প অল্প, এখন উঠতে পারছে। তো আমাদের খোপের পায়রাগুলো যেগুলো যেগুলো জোড়া দিয়েছিলাম, কিছু পায়রা জোড়া দিয়েছি, তোমাদেরকে বলা হয়নি, কিছু পায়রা জোড়া দিয়েছিলাম, সেগুলো খোপগুলো তো খুলতে হবে। চলো তো খোপ তো খুলে দিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এই খোপেতে বাচ্চাগুলো আছে, এই দেখো এখানে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ। এগুলো পশ্চিমার কোকিলার পেয়ার করেছিলাম, তাদের বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছ হেভি সুন্দর হয়েছে। কালারটা বোঝা যায় না, কিন্তু হেভি সুন্দর ফুটফুটে বাচ্চা হয়েছে অনেকদিন পর। ঠিক আছে থাকে এরা। তো আমাদের এই খোপটা ঘুরিয়ে এই খোপটা খুলে দিই, দেখতে পাচ্ছ এখানে কে কে জোড়া আছে। দেখো এখানে কাকে কাকে জোড়া দিয়েছিলাম দেখতেই পাচ্ছ। আমাদের কালা সবুজকে আর দেশিটাকে, দেশি মাদিটাকে বিক্রি করে দিয়েছিলাম। সে অনেকদিন ধরে ডিম দিচ্ছিলো, সে বাঞ্জা মাদি ছিল বোধহয়, ওই জন্য বিক্রি করে দিয়েছি তাকে হাটে গিয়ে। তার বদলে ওই দুটো কালেঙ্গা বাচ্চা নিয়েছে, সেগুলো লাস্টে দেখাবো তোমাদেরকে বলেছি প্রথমেই। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কালেঙ্গা চলে এসছে, এই দেখো
তো থাক, এরা এই দিনকে ছেড়ে দিই। আয় চলে আয় আয়। আর এখানে একটা আছে, এখানে দুটো আছে। এই দেখো, এর দিনকে জোড়া দিচ্ছি, অনেক দিন ধরে জোড়া দিচ্ছি, জোড়া হচ্ছে না মোটে। এর দিনকে আজকে ছাড়বো না, একটু বাদে ছাড়বো, কেননা সেখানে গোলা পায়রাটা আছে, গোলা পায়রাটার সাথে এই যে সাদা মাদিটা, এই সাদা মাদিটা জোড়া নিয়ে নিচ্ছে, ওই জন্য ছাড়বো না এখন, একটু পরে ছাড়বো এর দুজনকে। এদের দুজনে আপাতত থাক, এরা দুজন এখানে। তো আমরা এই দুটোকে ছেড়ে দিই। আর এই খুবই দেখতে পাচ্ছ আমাদের দুবাইটা বসেই আছে ডিমেতে। কিরে তুই যাবি না? যাবি না, বাইরে বেরোবি না? ও বেরোবে না বলছে আমাকে, বুঝতেই পেরে গেছি। এখন ওর মাদিটা বাইরে খাচ্ছে, ও বলছে যে আমি মাদিটা খেয়ে এসুক তারপর আমি বেরোবো। তো ঠিক আছে,
বড় কথা নয়, ও থাক ওখানে। আর আমাদের এই সাইডে দেখতেই পাচ্ছ সব পায়রা আছে, দেখো এখানে দেখতেই পাচ্ছ। আর আমাদের তো গমটা শেষ হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছ চাল আছে, চাল দিচ্ছি পায়রা, কিছু করার নেই আমার এখন, গম পাচ্ছি না এখন, তো চালই খাওয়াচ্ছি পায়রাকে। তো চাল খাইয়েই পায়রা এখন নানা করে 6-7 ঘন্টা দম দিচ্ছে, মানে উঠছে আর কি ফ্লাই টাইম। এই দেখো গোলা পায়রাটা ছাড়তেই ডাকতে শুরু করে দিয়েছে গোলা পায়রাটা, ওইটার জন্য একটা মাদি আনতে হবে, ওইটা ডিম ফুটাবো বলে নিয়ে এসেছি পায়রাটা একটা দাদার কাছ দিয়ে। দেখতেই পাচ্ছ জোড়া নেওয়ার জন্য কেমন করছে। ঠিক আছে, ওর জন্য কালকেই মেদি নিয়ে চলে আসবো একটা। তো চলো এদিন খেতে দিয়ে দিই। আয় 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 আয়, খা ওরা। গাইস ফোনটা এখানটাতে রেখে দিই, ওরা তার খাক ওইদিকে, এখানে ফোনটা থাক। তো গাইস দেখো এখানে চাল আছে, চাল দেবো ওই দিনকে, এখানে তো দেওয়াই আছে দেখতে পাচ্ছ। দেখো পায়রাগুলো খাচ্ছে, আর এখানে চাল আছে, পায়রাকে এই চালটাই দেবো। দেখতে পাচ্ছ কত ফ্রেশ চাল। তো ঠিক আছে চলো এদিন খেতে দিই ভালো করে, খা তোরা।
তো এরা খেয়ে নিক পুরো, আবার লাস্ট মুমেন্টকে দেখাচ্ছি, সেই জলটা দেবো আর পায়রাগুলো খোপে ঢুকিয়ে দিয়ে তারপর পায়রা একটা করে ধরে তোমাদেরকে দেখাবো যে কোন কোন পায়রা এনেছি আর কোন কোন পায়রাগুলো উড়িয়েছিলাম। ওই দেখতেই পাচ্ছ ওই পিয়ারটা উড়িয়েছিলাম, ওই দিনকে ধরবো, পরে ধরবো, এখন নয়, এখন ওরা খেয়ে নিক, খাচ্ছে খেয়ে নিক। দেখতেই পাচ্ছ, দেখো এরা এখন মিটিং করবে। তো ঠিক আছে, কোনো সমস্যা নেই, এরা তার মিটিং ফিটিং কী করবে করে নিক, আমরা তার আমাদের পায়রাগুলো খেতে দিয়ে দিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে পুরো ভিডিও লাস্টে। তো গাইস দেখো এই জল নিয়ে চলে এসেছি, পায়রাগুলো খাওয়া কমপ্লিট। এবার পায়রাগুলোকে জলটা দিয়ে দিতে হবে। চলো বেশি না দেরি করে দিনকে জলটা দিয়ে দিই, খুব জোর জল তেষ্টা পেয়েছে, দেখতে পেয়েছো, এই দেখো উঠে চলে এসছে। তো আয় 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 আয়, এই দেখো আমি এখানে ভিডিও করছি, তবুও ওদের কোনো কিছুই হচ্ছে না, মনে হচ্ছে না যে ভিডিও করছি বলে। দেখতে পাচ্ছ সবকটা চলে এসছে এখানে জল খেতে, তো জল টল খেয়ে দিকে এরা। আয় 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 আয়, এ দেখো আয় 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 আয়। তো পায়রাগুলো জল খাওয়া হয়ে গেলে এবারে খোপে তুলে দিই, খোপে তুলে দিয়ে সেই পায়রাগুলো ধরতে হবে, যে পায়রাগুলো বলেছিলাম। এই দেখতে পাচ্ছ, এই দেখো। তো সবার জল খাওয়া কমপ্লিট। আর চলো পায়রাগুলো এক একটা করে খোপে ঢুকিয়ে দিই। পায়রাগুলো একটা কিছু খাচ্ছে, খেয়ে নিক। তো সেই পায়রা দুটোকে ছেড়ে দেবো। প্রথমে একটা পায়রা ধরে নিই, সে গোলা পায়রাটাকে ধরতে হবে, এই গোলা পায়রাটাকে ধরতে হবে। তো চলো একে ধরে নিই ফটাস করে। তো গাইস দেখো একে ধরে নিয়েছি, এবার একে ছেড়ে দিই এর ভিতরে। তারপর সেই পায়রা দুটোকে ছাড়বো, কেননা এ থাকলে ওই মাদিটা আর ওই মাদিটা গরম হয়ে যাচ্ছে, দুটো মাদি গরম হয়ে যাচ্ছে এ থাকলে। তো একে জোড়া দিই, একে জোড়া করার জন্য এর মেরে আনবো আমি। তো এর ভিতরে ঢুকে গেছে, ঢুকিয়ে দিয়েছি এর ভিতরে, ঠিক আছে থাক ওর ভিতরে। আর এখানে আমাদের দেখতে পাচ্ছি এই পায়রাটাকে আমি উড়িয়েছিলাম, এই দেখাচ্ছি দেখো, প্রতিদিন উড়াই এই পায়রাটাকে আর ওই চটিয়ালটাকে। আর একটা ট্যাগ লাগানো আছে আমার পায়রার, সেই পায়রাটাকে উড়াই। এই দেখো, দাঁড়াও ধরে দেখাবো, দাঁড়াও। এই দেখতেই পাচ্ছ প্রচুর ছটপটে পায়রাটা, দেখো আয় আয়, দেখো নর পায়রা এটা, চোখটা দেখে নাও, চোখটা দেখে নাও।
ঠিক আছে, একে ছেড়ে দিই। আর তিনটে আছে, বাদ বাকি তিনটে আছে, সেই তিনটেকে ধরি। আর দেখতে পাচ্ছ সেখানে সেই পায়রাগুলো যেইগুলো জোড়া দিয়েছিলাম সেই পায়রাগুলো মিটিং করছে। এই দেখো হয়ে গেল, তো ভালো হয়েছে, ওই পায়রাগুলো জোড়া হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ক্ষীরির গাছে তো হনুমান বসে আছে, দেখাচ্ছি দাঁড়াও। এ দেখো, দেখো হনুমান বসে আছে ক্ষীরির গাছেতে, তিনটে এসছে, কোথায় কি জানি চলে এসছে তিনটে হনুমান। আমার তো খুব ভয় হচ্ছে যে এখন লাফিয়ে চলে আসবে এখানে। এখানে চলে এলে আমি তো সিঁড়ি দিয়ে সোজা নিচে চলে যাবো, পায়রাগুলো এখানে থাকবে। সরি গাইস, তিনটে নয় চারটে আছে, এখানে একটা আছে দেখো, দেখতে পাচ্ছি এখানে দুটো আছে, এই একটা আর এই একটা, আর এখানে দেখো এই একটা বসে আছে, এই একটা দেখতে পেয়েছো? তো থাক এখানে সব কটা থাক, ওখানেই থাক, যাও না এখানে আসিস তোরা, ওখানেই থাক, ওখানে কি খাচ্ছিস খা। ক্ষীর গাছ কী খায় কি জানি ওরা, ক্ষীর গাছে বসে থাকে, এই গাছটাতেই সবসময় হনুমানগুলো আসে। আর দেখতে পাচ্ছ এখানে এই পায়রাগুলো দেখো, এই পায়রাগুলো মিটিং করছে, এরাও পেয়ার করেছিলাম কিছুদিন আগে, তোমাদেরকে বলেইছিলাম, কিছুদিন বলতে হয়ে গেছে 10-20 দিন হয়ে গেছে পেয়ার করেছিলাম। তো দেখতে পাচ্ছ এই পায়রাটাকেও ওড়াতাম ওই পায়রাটার সাথে, ওই ট্যাগ লাগানো মানে এই পায়রাটা দেখতে পাচ্ছ, এই কালো পায়রাটা যেটা ডাকছে, এই দেখো এর সাথে তো এই মাদিটার পেয়ার করেছি, দেখতে পাচ্ছ দু বাজের পরেরটা, এটা দেখো, এটা এটা দেখতে পাচ্ছ এটা। তো থাক, এরা খাচ্ছে, খেয়ে নিক, তুলে দিয়ে দিনকে, তারপর তোমার দিনকে দেখাচ্ছি কোন কোন পায়রাগুলো আমি ওড়াই। এই একটা পায়রা তো দেখালাম, এখনও বাকি আছে দুটো, তো সেই পায়রাগুলোকেও দেখাবো। আর তারপর কোন পায়রাগুলো হাড্ডে কিনে এসেছি সেই পায়রাগুলোকেও দেখাবো। তো চলো ভিডিওতেই থাকো। তো পায়রাটা ধরে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস আমাদের সব পায়রা তুলে দিয়েছি, এই দেখতেই পাচ্ছ এখানে আমাদের সব পায়রা তুলে দিয়েছি। এবার তোমাদেরকে দেখাই, পায়রা একটা ধরে দেখাই কোন কোন পায়রাগুলো আমি নিয়ে এসেছি। মানে কোন পায়রাগুলো ধরবো না, ধরলে ওরা এখন পিয়ারে ডিম পারবে, এখন পায়রা ধরবো না, তোমাদেরকে দেখাচ্ছি এমনি নর্মাল দেখে নাও। এই দেখো এই চটিয়ালটাকে উড়াই, এই এটার সাথে পেয়ার করেছি কালেঙ্গাটার সাথে, এই চটিয়ালটার দেখে নাও। দেখবে একটা জিনিস এদের, এই দেখো দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো এই চটিয়ালটাকে ওড়াই তো,
দেখে নাও নখগুলো দেখে নাও। এই পায়রাটা দেখবে লম্বা আছে প্রচুর ডানাগুলো। এই দেখো একটা জিনিস দেখো, এই দেখো হলো না গাইস, এই দুটোই হেভি ডাকে। মাদিটা পুরো নরের মতন ডাকে। আমি প্রথমে বুঝতেই পারিনি, প্রথমে মাদি মদ্দা ভেবেছিলাম পায়রাটাকে, তো এখন মাদি হয়েছে। যাই হোক ভালোই হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের মাথা সাদাটা তো জোড়া হয় না, এখানে দেখতে পাচ্ছ এর মাদিটা এখানে কনটায় বসে আছে, তো একে জোড়া দিতে হবে, জোড়া হচ্ছে না মোটে। দেখতে পাচ্ছ খালি বার করে দিচ্ছে, মদ্দাটা মেরে খালি বার করে দেবে, দেখবে। আয় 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 আয়। তো এখন মারামারি করে না, মারামারি করতে হবে না, মারামারি না করলেই ভালো। এই দেখতে পাচ্ছ এই পায়রাটাকে হাত দিয়ে কিনে এসেছিলাম, দেখো এই একটা কালেঙ্গার বাচ্চা, আর এইদিকে একটা ঢুকে গেছে, আমরা দেখাচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ না, পায়রাটাকে বার করা। এই দেখো এই খোপটা ঢুকে গেছে, দেখতে পাচ্ছ এরা দুজনে খুব সুন্দর পেয়ার হয়েছে। তারপর এই পায়রাটাকে বার করে নিই। এই কালেঙ্গা বাচ্চাটা কিনে নিয়ে এসেছিলাম হাট থেকে। দেখো এর মাদিটা এখানে, এটা নর। আর এখানে দেখতে পাচ্ছ এই পায়রাটা নর, এই দেখতে পাচ্ছ ট্যাগ লাগানো আছে, এই দেখো পায়রাটা। আর এখানে দেখতে পাচ্ছ এর মাদি, এটার সাথে পেয়ার করেছি। তো কমেন্ট করে জানিও পেয়ারটা ভালো হয়েছে নাকি। আর এখানে দেখো এই পেয়ারটাকে জোড়া দিয়েছিলাম, কোথায় গেল এর মাদিটা? এর মাদিটা এই খোপটার তলায় চলে গেছে, কেননা এই খোপটার তলাতেই রাখতাম। দেখবে এই দেখো এখানে দিয়ে বের করে দিতে হবে একে, একে এখান দিয়ে বের করে দিই। এই বেরো বেরো বেরো, আয় বেরো আয়। মোটে বেরোতে চায় না পায়রাটা, তো বার করে দিয়েছি ফাইনালি। দেখে নাও এই নটটাকেও এখানে দিয়ে দিই, তাহলে ভালো হবে খুব। এই দেখো দেখতে পাচ্ছ খুব সুন্দর পেয়ার হয়ে গেছে। খালি ওই দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত দিয়েছি, 1 ঘন্টার মধ্যে পেয়ার নিয়ে নিয়েছে, খুব ভালো কথা। তো গাইস আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটি আমাদের সাথে থাকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো টাটা এখন।